আজকের ব্লগে আমি আমার কিছু পার্সোনাল উপলব্ধি বা রিয়েলাইজেশন শেয়ার করব। আমাকে যদি কেউ কখনো কোনো কষ্ট দেয়, যদি আমি কারো কথার আগাতে কান্না পাই, আমি কোথায় এসে কাঁদি? আমি আমার স্বামীর ঘরে এসে কাঁদি। আমার যখন খিদা লাগে, আমার যখন একটু রেস্ট নিতে ইচ্ছা করে, আমি কোথায় এসে নেই? আমি আমার স্বামীর ঘরে নেই। সারা দুনিয়া যখন আমাকে অসম্মান করে, তখন কোথায় আমি সম্মান খুঁজি? সেটাও আমি আমার স্বামীর ঘরে। আমি যখন সবার কাছ থেকে ভালোবাসা বঞ্চিত হই, তখন আমি কার ভালোবাসার জন্য অপেক্ষা করি? সেটাও কিন্তু আমার স্বামী। আমাকে এই সারা দুনিয়ার সাথে লড়ে যেতে, আমাকে সারা দুনিয়ার বিপক্ষে নিরাপত্তা দেয় কে? সেটাও কিন্তু আমার স্বামী। আমি বিয়ের পরে সবচাইতে বেশি নিরাপদ কোথায় জানেন? সেটা আমি আমার স্বামীর ঘরে। সারা দুনিয়া আমাকে ভুল বুঝে, সারা দুনিয়া আমাকে অবহেলা করতে পারে, আমার স্বামীর সাথে আমার রাগ হবে, ঝগড়া হবে, অভিমান হবে, তারপরেও কিন্তু ওই দিন শেষে ওই মানুষটি কিন্তু আমার মাথায় হাত বুলিয়ে বলে, ভুলে যাও, কিছু হয় নাই।